তুমি কি বিজ্ঞান প্রেমিক? তুমি কি বিশ্বাস করো পদার্থবিজ্ঞানে রয়েছে তোমার লুকোনো প্রতিভা? তাহলে সময় এসেছে নিজেকে প্রমাণ করার।
তোমাকেই খুঁজছে Bosonic Physics Olympiad-2025, দেশের সেরা শিক্ষার্থীদের জন্য একটি অনলাইন প্রতিযোগিতা। পরীক্ষার তারিখ ২৯ জুন ২০২৫। পুরো ৬০ মিনিটের এই পরীক্ষাটি হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এবং MCQ ভিত্তিক। তোমাদের জানা জরুরি যে এনসিটিবি এর ফিজিক্স বই থেকেই প্রশ্ন করা হবে। দুটি ক্যাটাগরিতে শিক্ষার্থীদের অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে।
নামমাত্র রেজিস্ট্রেশন ফি দিয়ে অংশগ্রহণ করতে পারবে তোমরা। মাধ্যমিক পর্যায়ের জন্য মাত্র ৳১৫০ আর উচ্চ মাধ্যমিক পর্যায়ের জন্য মাত্র ৳২০০।
পুরস্কার হিসাবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীরা পাবে পর্যায়ক্রমে ৩,০০০, ২,০০০ এবং ১,০০০ টাকার প্রাইজ মানি। সাথে থাকবে Trophy, সার্টিফিকেট আর Course scholarship. Top ২০ জন পাবে বোসনিক একাডেমির ব্র্যান্ডেড টি-শার্ট আর সকল অংশগ্রহণকারী পাবে Digital Certificate. তাই দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করো। আজ থেকেই শুরু হোক প্রস্তুতি, জিতো পুরস্কার আর হয়ে ওঠো Bosonic Champion! Bosonic Physics Olympiad-2025, তোমার মেধা, তোমার লড়াই, পদার্থবিজ্ঞানের উৎসব।